আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। আপুর কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, হয়েছিল।
হয়েছিল। স্বামী নিয়ে সংসার করেন না করেন না?
না, ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে। এখন কি নতুন করে সংসার করতে চাচ্ছেন?
হ্যাঁ।
ছেলে যে বয়সের হোক সমস্যা হবে?
না, কোনো সমস্যা নেই।
বউ চলে গেছে এরকম পুরুষ হলে সমস্যা হবে নাকি আবার?
না, সমস্যা নেই।
আপনি যে বিয়ে বসতে চাচ্ছেন, আপনার ফ্যামিলিতে কে আছে? বাবা মা ভাই বোন কেউ আছে?
আছে, ওনারা বাড়িতে থাকে আর কি।
ওনারা বাড়িতে থেকে। আপনি কি বাসা বাড়িতে কাজ করেন নাকি কোনো সেলাই মেশিন কাজ টাজ করেন?
বাসা বাড়িতে।
বাসা বাড়িতে কাজ করেন। ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ, একটা ছেলে আছে।
একটা ছেলে আছে। বয়স কত তার?
৫ বছর, মাদ্রাসায় পড়ে।
5 বছর বয়স, মাদ্রাসা পড়ে না?
হুম।
আপনি লেখাপড়া করছেন কিছু?
হ্যাঁ, করছি।
কোন পর্যন্ত লেখাপড়া করছেন?
10 পর্যন্ত।
10 পর্যন্ত লেখাপড়া করছেন না? তাহলে এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন, আপনার ফ্যামিলিতে বাবা মা সবই আছে, দেশে থাকে না?
হ্যাঁ।
আপনি ঢাকা থাকেন। স্বামী ছাড়া কতদিন?
২ বছর।
2 বছর ধরে স্বামী ছাড়া। খারাপ লাগে না?
খারাপ তো অবশ্যই লাগে না। একা একা কি আর সংসার চালানো যায়? কষ্ট হয় অনেক।
মানুষ নানান কথা বলে না?
অবশ্যই।
আসলে নারীর জীবনে সবচেয়ে মূল্যবান জিনিস কি জানেন?
স্বামী।
স্বামী। সেই স্বামীটাই তো আপনার নাই না?
হুম।
প্রথম বিয়েটাকে প্রেম করে করছিলেন নাকি নিজে ফ্যামিলিতে দিছিল?
না, ফ্যামিলির থেকে দিছি।
এখন চাচ্ছেন প্রেম করে বিয়ে করবেন নাকি বিয়ের পর প্রেম করবেন?
বিয়ের পরে প্রেম করবো, প্রেম করে আর বিয়ে করবো
মানে ওই সময় আর নাই নাকি?
না।
দর্শক, আপুর মুখ থেকে যে কথাগুলো শুনলেন, আপু অত্যন্ত সরল সোজা মানুষ। আপু আপনার সাথে কথা বলতে পারবে কখন সবাই?
৮টার পরে আর কি, ৭টা ৮টার পরে।
7টা 8টার পরে কথা বলবে। ওই সময় আপনি ফ্রি থাকেন না?
হ্যাঁ, ফিরে।
ওই সময় যদি কেউ ফোন দেয় তাহলে আপনাকে পাবে, আর বাকি সময় টাইমে পাবে না।
হ্যাঁ, অবশ্যই পাবে, সমস্যা নেই। যে কোনো সময় ফোন দিলেই পাওয়া যাবে আর কি।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই।